বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের ইসরায়েলি বাহিনীর চলমান গণহত্যা, শিশু হত্যার ভয়াবহতা ও মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে আমরা গোয়ালপাড়া বাজারের ব্যবসায়ী ও ক্রেতাদের প্রতি কঠোর আহ্বান জানাচ্ছি। ইসরায়েলি পণ্য বিক্রয় ও ব্যবহার অবিলম্বে বন্ধ করুন। ইসরায়েলি পণ্য বিক্রি করা মানে সরাসরি নিষ্পাপ শিশুদের রক্তে হাত রাঙানো। এই পণ্যগুলোর মুনাফা যায় সেই রাষ্ট্রের ঘরে, যারা প্রতিদিন বোমা বর্ষণ করে একটি জাতিকে পৃথিবী থেকে মুছে দিতে চায়। আমরা স্পষ্টভাবে জানাচ্ছি, গোয়ালপাড়া বাজারে আর কোনো ইসরায়েলি পণ্য চলবে না। ব্যবসায়ীদের 11 তারিখের পর থেকে 10 দিন সময় দেওয়া হলো। এই সময়ের মধ্যে এসব পণ্য ক্রয় বিক্রয় করে ফেলতে হবে এবং 21 তারিখের পর থেকে ইসরায়েলি কোনো পণ্য গোয়ালপাড়া বাজারে ক্রয় বিক্রয় নিষিদ্ধ থাকবে। তা না হলে জনগণ ও ছাত্র সমাজ কঠোর কর্মসূচি গ্রহণ করবে। গোয়ালপাড়ার বাজার হবে একাত্মতার বাজার, নিপীড়ন নয়। ইসরায়েলি পণ্য বর্জন করুন, মানবতার পক্ষে দাঁড়ান। বিসমিল্লাহির রহমান।